আমাকে যদি অঞ্চলের মানুষ নির্বাচিত করে, আমি তাদেরকে সাথে নিয়ে অঞ্চলের মানুষের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আমরা আজকে উনিশ রংপুর এক গঙ্গাচড়া উপজেলা এবং সিটি কর্পোরেশনের এক থেকে নয় নং ওয়ার্ডে জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী হিসাবে আমরা আজকে সহকারী রিটার্নিং কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আমাদের মনোনয়নপত্র আমরা জমা দিয়ে বের হলাম। আমরা আজকে মনোনয়নপত্র জমা দিয়ে আপনারা লক্ষ্য করছেন আমাদের সাথে বেশ কিছু শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা এখানে আজকে জমা দেওয়ার জন্য এসেছি। আমাদের এখানে আছেন একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, আমাদের এখানে আছেন চব্বিশের জুলাই যোদ্ধা, আমাদের এখানে আছেন আমাদের সকল ধর্মবর্ণের সকল পেশা শ্রেণীর মানুষকে নিয়ে আমরা আজকে একবারে কৃষক থেকে শুরু করে শিক্ষক, মুসলিম, আমাদের সনাতনী ভাইরা সহ সকলে মিলে আমরা আজকে আমাদের মনোনয়নপত্র দাখিলের মধ্য দিয়ে আমরা এই মেসেজটি দিতে চাই যে আগামীর বাংলাদেশ সকলকে নিয়ে, সকল চেতনাকে ধারণ করে আমরা আগামীর বাংলাদেশ গঠন করতে চাই। সেই প্রত্যাশা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। সেক্ষেত্রে আপনি আমাকে প্রশ্ন করছেন যে জামাত ইসলামী পরকালীন বক্তব্যটা বেশি দেয়। আমরা আবারও বলছি, জামাত ইসলামী চুয়ান্ন বছর থেকে এ ধরনের অপপ্রচারের সম্মুখীন বারবার হয়েছে। সব অপপ্রচারকে আমরা দুমড়ে মুচড়ে আজকে অবস্থায় এসেছি। পরকালীন বক্তব্য হুজুররা দেবে। আমরা দেশ গঠন করতে চাই, আমরা এদেশের পরিবর্তন আনতে চাই, আমরা দুর্নীতিমুক্ত শোষণমুক্ত একটা সমাজ বিনির্মাণ করতে চাই। সেখানে ইসলামের সুমহান আদর্শ ব্যতিরেকে সেই সমাজ বিনির্মাণ সম্ভব নয়। সেই কাজটি করতে গেলে দুনিয়া এবং আখেরাত এই প্রেক্ষাপটে যদি কেউ বক্তব্য দেয়, সেটি আমাদের রাজনৈতিক কোনো নেতা এই টাইপের পরকালীন বক্তব্য দিয়েছে কিনা এই ডকুমেন্ট কেউ দিতে পারেনি। তবে আমরা এটা বিশ্বাস করি দুনিয়ার মানুষের কল্যাণ সাধনের মধ্য দিয়ে পরকালীন মুক্তি পাওয়া যাবে, এটি আমরা বিশ্বাস করি, কে কবুল করে আমরা পার্লামেন্টে, পার্লামেন্টের বাইরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আমরা আমাদের যতটুকু যোগ্যতা, সক্ষমতা, যোগ্যতা আছে সবটুকু উজাড় করে দিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার জন্য প্রাণান্তকর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এই অঞ্চলের মানুষ হাজার হাজার সবাই কাজের জন্য গঙ্গাচড়ার বাইরে যায় অথবা অন্য ডিস্ট্রিক্টে কাজের জন্য যায়। আমরা চেষ্টা করব এই অঞ্চলের মানুষগুলোকে কিভাবে কর্মমুখী করা যায়, বিশেষ করে তরুণ যুবকদেরকে কিভাবে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে উদ্যোক্তা এবং দক্ষ মানব সম্পদে পরিণত করা যায়, আর চরাঞ্চলের মা বোনদের জন্য কিভাবে ক্ষুদ্র বিনিয়োগের মাধ্যমে উদ্যোক্তা তৈরি করা যায়, সেক্ষেত্রে আমরা ক্ষুদ্র, মাঝারি, কুটির শিল্প, হস্তশিল্প, তাঁত শিল্প এগুলোকে কিভাবে রাষ্ট্রীয়ভাবে প্রণোদনা দিয়ে এ অঞ্চলের মানুষকে কর্মমুখী করা যায়, উদ্যোক্তা বানা যায়, এ ব্যাপারে আমরা আমাদের সাধ্যমতো কার্যকর পরিকল্পনা গ্রহণ করে বাস্তবায়ন করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের দলের কোনো প্রার্থী এই কথা তার মুখ দিয়ে বলবে না, তবে বাংলাদেশের রাজনৈতিক প্রতিটি আসনের জরিপ এই রংপুর এক আসন, আপনারা সাংবাদিকরা বিবেকবান মানুষ এবং এই অঞ্চলের মানুষ বিশ্বাস করে। উনিশশো ছিয়াশি সালে মরহুম পীর সাহেব এখানে নির্বাচিত হয়েছিলেন, রুহুল ইসলাম সুজামিয়া পীর সাহেব আমাদের মাথার তাজ, আমাদের অভিভাবক। ফলে ছিয়াশি সাল থেকে এই আসনটি দাঁড়িপাল্লার ঘাঁটি, এই আসনটি জামাত ইসলামের জন্য উর্বর, মানুষ তাই মনে করে। এই অঞ্চলের মানুষের যে আবেগ, এই অঞ্চলের মানুষের যে দাঁড়িপাল্লার প্রতি ভালোবাসা, আমরা বিশ্বাস করি আট দল বা দশ দল যাই বলেন, সেই ভালোবাসার প্রতি তারা তাদের শ্রদ্ধা ব্যক্ত করবে ইনশাআল্লাহ। যারা প্রার্থী হবে, আল্লাহ প্রদত্ত আপনাদের যে বিবেক আছে, এই বিবেককে কাজে লাগিয়ে সৎ, যোগ্য, কর্মঠ যারা ন্যায় ইনসাফের ভিত্তিতে একটি সমাজ কায়েম করতে চায়, রংপুরে এক গঠন করতে চায়, আমি ভোটারদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের বিবেককে কাজে লাগিয়ে ভালো প্রার্থীকে বেছে নেবেন। আর এই ভালো প্রার্থীকে যদি বেছে নিতে পারেন, আমি বিশ্বাস করি রংপুর একের আমূল পরিবর্তন আগামীতে হবে ইনশাআল্লাহ। যোগ্য নেতৃত্ব আপনারা খুঁজে পান, সেই তালিকায় যদি আমি পড়ি আমাকে বেছে নেবেন আলহামদুলিল্লাহ। আমার বাইরেও যদি কাউকে যোগ্য মনে করেন তাকে বেছে নেবেন, তখন আমি বলবো আলহামদুলিল্লাহ। অঞ্চলের কাজের জন্য আমরা তাদেরকে পাশে রাখবো, আর আমাকে যদি অঞ্চলের মানুষ নির্বাচিত করে আমি তাদেরকে সাথে নিয়ে অঞ্চলের মানুষের জন্য কাজ করবো ইনশাআল্লাহ।